নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 10ই July বুধবার পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব কোন কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি মহা অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা উঠে আসতে চলেছে। আগামীকাল রয়েছে পঞ্চমী তিথি এবং আগামীকাল নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র। যোগ রয়েছে সিদ্ধি যোগ। এবং আগামীকালের যে রাহুকাল রয়েছে আপনার 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত, অর্থাৎ এই 1.5 ঘন্টা যে রাহুকালটাতে এই সময় আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশিগুলির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকে সেই রাশিগুলোর নাম আপনার সামনে আমি তুলে ধরি। তবে অনেকেই একটি ভুল করেন যে শুধুমাত্র রাশির নাম শুনে আপনারা ভাবেন যে কৌশিকদা রাশির নাম বলছেন তাহলে আমার কি অর্থপ্রাপ্তি হবে? না, সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে অর্থপ্রাপ্তি হবে আমি কখনোই দাবি করি না। কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে, আবার কিছু কিছু ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে যে হবে আমি কখনোই আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো না যে প্রত্যেকের ক্ষেত্রেই আগামীকাল অর্থপ্রাপ্তি হবে। কারণ এই যে বিচারটা আমি করছি না, এটা একটা সার্বিক বিচার। এখান থেকে আমি আপনাদের জন্ম সময় দেখতে পাচ্ছি না, আপনাদের বার্থ চার্ট দেখতে পাচ্ছি না, আপনাদের হস্তরেখা দেখতে পাচ্ছি না, আপনাদের দশা মহাদশা কিসের চলছে সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ বর্তমান যে গ্রহের স্থিতি, আগামীকাল যে গ্রহের স্থিতি, সেই অনুযায়ী আমি যে রাশিগুলোর নাম বলবো, হয় যদি আপনার রাশির নাম থাকে তাহলে আপনিও কিন্তু হতে পারেন মহাকোটিপতি, হতে পারেন লাখপতি। তবে যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু কলিযুগে একমাত্র একটি গ্রহ যেটা আপনাকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটিয়ে থাকে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ এই রাহু রক্ষা কবচ এবং নবগ্রহ কবচ, এই দুটি কবচ কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দেয়। রাহু রক্ষা কবচ আপনাকে যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তি, ধনলাভ ঘটাতে সাহায্য করবে এবং নবগ্রহ কবচও কিন্তু আপনাকে অর্থপ্রাপ্তি ঘটাতে কিন্তু সাহায্য করবে। তো আপনার জন্মছকে যদি দশা মহাদশা পারমিট করে, যদি রাহু, শুক্র, শনি এবং বুধ এই চারটি গ্রহ যদি আপনার শুভ থাকে, অবশ্যই আপনার কিন্তু অর্থপ্রাপ্তি আগামীকাল ঘটবে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং প্রত্যেককে একটি অনুরোধ আমি করব, আপনারা যারা ভিডিওটি শুনছেন ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন, আপনাদের আগামীকাল লটারি থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, আপনাদের শেয়ার মার্কেট থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, অনলাইন ট্রেন্ডিং থেকে হতে পারে, অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল আমি কিন্তু দেখতে পাচ্ছি। যদি আপনার ভাগ্য যদি ভালো থাকে, কারণ এটা তো সম্পূর্ণরূপে ভাগ্যের উপর ডিপেন্ড করে, তাই আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে আপনার যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তি 100% কিন্তু হবে। এবং পাশাপাশি আমি আবারও বলবো, প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন, ভাগ্যভাবকে আপনারা স্ট্রং করুন এবং রাহু গ্রহকে পাওয়ার করুন, নবগ্রহ কবচ আপনারা পরিধান করুন। আর যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে হচ্ছে না, আপনারা বার্থ চার্ট রিফরমেশন করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা 3 গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আসি আমি পাঁচটি রাশির নাম এবং টার্গেট নাম্বার। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির যে টার্গেট নাম্বার সেটা হচ্ছে আপনাদের 5। আপনাদের যে শুভ সময় সকাল 10টা থেকে 10টা 35 মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার 2। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 45 মিনিট থেকে 10টা 54 মিনিট পর্যন্ত আপনাদের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই সময়টাতে আপনাদের ইনভেস্টমেন্টটা কিন্তু বিশেষভাবে কিন্তু শুভ। এরপর যে রাশির আমি নাম বলবো মহাসৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন, সে রাশির নাম তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার তুলা রাশির ক্ষেত্রে সেটি হচ্ছে 4। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 35 মিনিট থেকে 10টা 26 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার 1। আপনাদের যে শুভ সময় 11টা থেকে 11টা 54 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। 5 নম্বর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি মীন রাশি। মীন রাশির আপনাদের আগামীকালের টার্গেট নাম্বার 9। আপনাদের যে শুভ সময় সেটা দেখা যাচ্ছে সকাল 10টা 45 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির মহা অর্থপ্রাপ্তির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যদি আপনাদের জন্মছকে যোগ থাকে অবশ্যই আপনিও আগামীকাল হবেন মহা কোটিপতি। অবশ্যই আপনারা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলিকে আপনারা প্রচুর শেয়ার করুন এবং পাশাপাশি যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন এবং প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।